গুড মর্নিং বন্ধুরা, তোমরা আমার গলা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা কতটা খারাপ। তো আমার কাছে মর্নিংটা গুড নেই। আর আজকে আমি যে ভিডিওটা আপলোড করতে চলেছি সেটা হচ্ছে শুক্রবারের, কেননা আমি তোমাদের সাথে বলেছিলাম যে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে গেছিলাম, তো সেই জন্য আমি শুক্রবারের ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই সকাল সকাল আমি করে নিয়েছিলাম ব্রেড অমলেট, এই দিয়ে আমরা আজকের ব্রেকফাস্টটা স্টার্ট করব। শনিবারের আমি কোনো ব্লগ বানাতে পারিনি বন্ধুরা, কেননা আমার শরীরটা এতটাই খারাপ ছিল, তাই শনিবারের কোনো কন্টেন্ট আমি দিতে পারিনি। তাই আমি শুক্রবারের ব্লগটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ আমি মেলায় ঘোরার পর কি কি কিনেছিলাম সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করি। ব্রেড অমলেট ব্রেকফাস্ট করে নিয়ে দেখো আমাদের বাড়ির সামনে মাছ এসেছিলো, তাই আজকে আমি অনেক রকমই মাছ কিনেছি। রুই মাছ নিয়েছি, আবার ওর থেকে আবার ভেটকি মাছও নিয়েছি। তাই ভালো করে রুই মাছটা ছাড়িয়ে দিচ্ছে, তারপর ভেটকি মাছটাও নেব।
মাছ ভালো আনি, ও লোকে নিয়ে নেবে। এটা ক পিস করবো? এটা মুরগি চারটে ভালো হবে, করবো নি?
দেখো ক পিস হয়। হুম, চারটে হলে করে দাও। আর দেরি না করে ঝটপট রান্না বসিয়ে দিলাম। দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি, একদিকে মা একটু নিরামিষ কটা তরকারি বানিয়ে নিচ্ছে যাতে শনিবার দিন আর রান্নার ঝামেলা না থাকে, আর আমি এদিকে শুক্রবারের যা যা রান্না আমি সেটা করে নিচ্ছি। আমি ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি,
শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে।
তারপর শিম বেগুন আলু দিয়ে ভাজছো নুন দিয়ে। বড়িটা তুলে রেখেছো তাই তো ভেজে। গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার, তো আমার শরীরটা ভীষণ খারাপ, কাল থেকে জ্বর, সর্দি, কাশি, কেননা এই ঘুরে এসেছি তো ওয়েদারটা চেঞ্জ হয়েছে, আর ওখানেও তো একটু অনিয়ম হয়েছেই, তো সেই জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আমার, গলা শুনেই হয়তো বুঝতে পারছো।
যাই হোক, এখন কাজ তো করতে হবে, কিছু কিছু কাজ মা অনেকটাই হেল্প করে দিচ্ছে, কেননা আমার শরীরটা একদমই ভালো লাগছে না। তার মধ্যে আজকে আবার বোনের সাথে প্ল্যান করেছি মেলায় যাবার। এবার যদি শরীরটা ভালো থাকে তাহলে বেরোবো, কেননা অনেক দিন ধরেই প্ল্যান করে রেখেছিলাম, যখন উড়িষ্যায় ছিলাম তখন থেকেই বোন বলে রেখেছিল যে আজকে যাবার কথা। এবার যদি শরীরটা একটু ভালো হয়, কেননা এখন জ্বর নেই, কিন্তু <clears throat> কালকে তো ভীষণ জ্বর ছিল, এখন জ্বরটা নেই কিন্তু <clears throat> সর্দিটা রয়ে গেছে। যাই হোক, তো দেখি শরীরটা ভালো থাকলে যাব। চলো তাহলে এখন মা আর আমি দুজনে মিলে রান্নাটা ঝটাপট সেরে নিচ্ছি, কেননা যদি যাই তো বারোটার মধ্যে বেরোবো। কাঁচা লঙ্কা দিচ্ছ? আর কিছু মশলাপাতি এখন অবধি দাওনি তো?
না, নুন দিয়েছি শুধু,
নুন দিয়েছো,
হলুদ দিচ্ছি।
হলুদ গুঁড়ো। আর ওইদিকে চার্লি আপন মনে চেঁচিয়ে যাচ্ছে, আপন মনে। এদিকে আমার মাছটা দেখো ভাজা হচ্ছে, একটা দিক পুরোপুরি ভাজা হলে তারপর অপর পিঠটা উল্টে দেবো। আজকে রান্নার সেরকম কিছু করব না করব না বলেও অনেক কিছু করতে হচ্ছে, কেননা আমি ছিলাম না। এবার অনেক শাক টাক কিনে রেখেছিলাম, তো ওই শাক টাকগুলো ওই শাকগুলো কি হয়েছে নষ্ট হয়ে যাচ্ছিল, খুব নরম হয়ে যাচ্ছিল। তো সেই জন্য কি করলাম আমি ওই শাকগুলোকে, মা বলল যে রান্না করে নি, তাই কালকে তো আমাদের নিরামিষই আছে, তাই দেখো না দুখানা কড়াই বার করেছি। তো নিরামিষ আইটেমটা মা আলাদা বানিয়ে নিচ্ছে, যেহেতু কাল নিরামিষ, আর আমি আমিষটা করে নিচ্ছি। এটা কি শাক মা? পালং শাক। পালং শাকের চচ্চড়ি হচ্ছে, পালং শাকটা মা দিয়ে দিল। এদিকে মা শাকটা দিয়ে ঢেকে দিল, আর এদিকে আমার মাছ এখনো ভাজা চলছে।
এদিকে মা মাছগুলো ঝটপট ধুয়ে নিচ্ছে।
এদিকে চার্লির জন্য রুই মাছ একটা ভেজে নিচ্ছি। চার্লি আবার কাতলা মাছ খায় না, তাই ওর জন্য একটা রুই মাছ ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হচ্ছে কেননা পুঁই শাক দিয়ে মাছের মাথার একটা চচ্চড়ি করা হবে।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দেব। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
আচ্ছা, আমি তরকারিটা দিয়ে দিলাম। এখানে আমি পরিমাণ মতন হলুদ, নুন, জিরে দিয়ে দিলাম। দিয়ে তোমরা তো এটা জানোই সবাই, পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি সবাই জানো। দিয়ে হলুদ, নুন, জিরে দিয়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করবো। একটু সামান্য জল দিয়ে দিই, তাহলে আর মশলাটা ধরে যাবে না। এদিকে মা দেখো একটা পুঁই মিটুলি দিয়ে একটা নিরামিষ তরকারি করে রাখছে কালকের জন্য, তাহলে আর কালকে আমাদের রান্নার কোনো ঝামেলা থাকবে না।
কি কি আছে বলে
হ্যাঁ,
পুঁই মিটুলির মধ্যে কি কি আছে?
কি কি আছে বলো? পুঁই মিটুলির মধ্যে কি কি আছে বন্ধুরা জেনে নাও, মা বলে দিচ্ছে।
পুঁই এখানে বেগুন, আলু, কুমড়ো, শিম আর ব্রোকলির কটা ডাঁটা আর পুঁই মিটুলি।
দিয়ে একটা ওই ঘন্ট চচ্চড়ির মতন হচ্ছে আর কি। এদিকে আমি দেখো পুঁই শাকটা দিয়ে দিলাম কড়াইতে। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো নরম হয়ে যাওয়া পর্যন্ত।
এত লঙ্কা,
হলুদ গুঁড়ো দিলে একটু আদা গ্রেট করে দিয়ে দিল, আর দিয়ে দিচ্ছে ধনে জিরে গুঁড়ো। এদিকে মা ভাতও বসিয়ে দিয়েছে, কেননা আমাকে আবার একটু তাড়াতাড়ি বেরোতেও হবে তোমাদের বলছিলাম। এদিকে দেখো আমার পুঁই শাকও হচ্ছে। তো আবার নিয়ে নিলাম আমুদি মাছ। আমুদি মাছগুলো দারুণ দেখতে, বেশ সাইজটাও ভালো। আর নিয়ে নিয়েছি ভোলা মাছ। আমুদি মাছের ডিপ ফ্রাই খেতে দারুণ লাগে। এবার আমি ভেজে রাখা মুড়ো দুটো দিয়ে দিলাম, একটু ভেঙে ভেঙে দেবো হালকা,
এইটা কি গোটা?
ছোট বলে ওটা। এদিকে মা মাছ ধুয়ে নিচ্ছে।
মনা।
দা এই দেখো আমার পুঁই শাকের চচ্চড়ি রেডি। এদিকে মায়ের মিটুলির তরকারিটাও হয়ে গেছে। এবার আমি ওই কাতলা মাছ দিয়ে ঝিঙে আলুর একটা ঝোল করে নেবো, তাহলে আমার মোটামুটি রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ, নুন আর জিরে দিয়ে দিলাম। এবার আমি ঝিঙে আর আলুটা, কেটে রাখা ঝিঙে আলুটা দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। এবার এটা হোক, হয়ে গেলে তারপর মাছটা ছাড়বো।
এদিকে আমার মাছের ঝোল তো হয়ে গেল, কেননা মাছটা দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। আমার ঘরের বেশ কিছু কাজ বাকি ছিল যেগুলো আমাকে করতে হতো, যেমন ঘুরে আসার পর থেকে অনেক জিনিস ছিল যেগুলো আমাকে গোছাতে হতো, অনেক লাগেজের মধ্যে অনেক জিনিস রাখা ছিল, তো ওইগুলোকে ভাবলাম যে আর দেরি না করে সব গুছিয়ে ফেলি।
দেখেছো কি দুরন্ত বানা করে দেখো।
বন্ধুরা, ঘুরে এসছি, বাড়ি ফিরতে ফিরতেই দশটা বেজে গেছে। কেননা মেলা তো ঘুরলাম, তারপর ওখান থেকে আবার বোনের সাথে একটু গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম, তাই আস্তে আস্তে অনেক রাতই হয়ে গেছে, দশটা বেজে গেছে। তোমাদেরকে আমি দেখাতে চাই যে কি কি আমি ওখান থেকে কিনেছি। আগে তোমাদের আমি গুজরাটের থেকে কিছু খাবার জিনিস কিনেছি, এগুলো হচ্ছে গুজরাটের। তো এইগুলো আমি তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা এক ধরনের মিক্সড চানা টাইপের ভ্যারাইটিস রকম জিনিস দিয়ে এটা বানানো, খুব সুন্দর। ওরা না সব কিছু লুজ মানে টেস্ট করতে দিচ্ছে, মানে তুমি টেস্ট করবে, তোমার ভালো লাগলে তুমি তবেই নেবে। তো আমি এগুলো সব টেস্ট করে করে নিয়েছি। এটা বেশ ভালো, বেশ টক ঝাল টাইপের। তারপর এই দেখো, এটা কলা ভাজা, সবাই জানো তোমরা, কলার চিপস। তো এটা খুব মুচমুচে ক্রিস্পি ছিল, তো এটা আমি এক প্যাকেট নিয়েছি। এই দেখো, এটা তোমরা সবাই জানো, এই জিনিসটা গুজরাটের ফেমাস। এটার আমি নামটা ভুলে গেছি, তোমরা নামটা জানলে প্লিজ কমেন্টে লিখে দিও। তো মানে এটা খুব ফেমাস ওদের দেশের, মানে ওদের জায়গার খাবার এটা। তো আমি এইটাও নিয়ে নিলাম। তারপর এটা হচ্ছে ওদের ওখানেরই ড্রাই খাস্তা কচুরির মতন, ড্রাই ছোট, কিন্তু খুব মানে সুন্দর খেতে, একদম স্পাইসি, বেশ ঝাল ঝাল মতন, দারুণ খেতে। তো এটাও আমি অল্প করে নিয়ে নিয়েছি, একদম অল্প নিয়েছি, বেশি নিইনি। তারপর এটা তো তোমরা সবাই জানো, পপকর্নের মতন হয়, চিপস কিনতে পাওয়া যায়। তো আমি এটাও একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এইটা দেখো, এইটা হচ্ছে বাংলাদেশের একটা স্ন্যাক্স আইটেম, দশ টাকা দাম নিয়েছে। এই কটকটি মতন, ছোট ছোট এরকম ভেতরে কটকটি রয়েছে। আমি দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, বাংলাদেশের খাবার বলে কথা, ছাড়া তো যায় না।
এবার আমি কিছু জিনিস দেখাবো যেটা হচ্ছে রাজস্থানের। তো রাজস্থানের থেকেও কিছু জিনিস এনেছিল ওরা, অনেক রকম থালা বাটি গ্লাস। তো ওরা না কেজিতে বিক্রি করছে, মানে তুমি এক কেজির ওজনে হবে এরকম তুমি যত বাসন নাও, ওজন যদি এক কেজি হয় চারশো টাকা পেমেন্ট, চারশো টাকা দেবে, তোমার এক কেজির মধ্যে যত বাসন ধরে তুমি নিয়ে নাও এরকম। তো আমি নিয়েছি বেশ কিছু ইউনিক জিনিস নিয়েছি, যেগুলো আমাদের এখানে তো সচরাচর পাওয়া যাবে না। এটা আমার চার্লির জন্য নিয়েছি, এটা আমার চার্লির জন্য নিয়েছি, একদম মজবুত ফাইবার যাকে বলে, আর প্রচণ্ড ওয়েট, মানে বেশ ওয়েট, মানে এটাকে যত্ন করে ইউজ করতে হবে, মানে খাওয়ানো দাওয়ানোর পরে নিচে রেখে দিলে হবে না, তুলে রাখতে হবে, কারণ এটা বাই চান্স যদি পড়ে যায় হাত থেকে তো ভেঙে যেতে পারে। কিন্তু এটা খুব মজবুত একটা ফাইবার। হুম, তো খুব ভালো লাগলো আমার যে আমার চার্লিরও একটা জিনিস হলো, তো এটা একটা নিয়েছি। এই দেখো কি সুন্দর কিউট একটা বাটি নিয়েছি, পারবো তো সার্ভিং বোল হিসাবে এটা খুব সুন্দর। আর এটা হ্যান্ডেলটা থাকার জন্য ক্যারি করাও খুব সুবিধা, মানে আমি যদি গরম জিনিস থাকে তো এটাকে আমি ক্যারি করতে পারবো, অসুবিধা হবে না, মানে খুব সুন্দর একটা জিনিস। এইগুলো দেখো ছোট্ট ছোট্ট ফাইবারের কড়াইয়ের মতন, বেশ কিউট, ভালো লাগছে দেখো, ছোট্ট ছোট্ট কড়াইয়ের মতন দেখতে, কিন্তু এগুলো বাটির মতন ইউজ করা যাবে। বসো আমার সোনা চার্লি, আমার জুনো চার্লি, ও বাবা ও বাবা ও বাবা। আর এটা একটা বড়, খুব বড় নয়, মিডিয়াম সাইজ আর কি। হ্যাঁ, তো এক কেজির মধ্যে যতটা ধরে আর কি। হ্যাঁ, তো এইটা সব মোটামুটি ধরো ওই দেড়শো দুশো গ্রামের ওজনের হবে। এইটা দেখো, এগুলো কি বলতো ছোটোখাটো টিফিন খাওয়ার জন্য একটা করেই স্যাম্পেল এনেছি, কেননা রাজস্থানের জিনিস বলে আমি একটা করে তিনটে করে আর আনতে পারিনি। যাই হোক, এক একবার এক একজন খেয়ে দেখবো। তো এর মধ্যে দেখো তরকারি নিয়ে নিতে পারবে, তা এর মধ্যে তোমার রুটি তরকারি খেলে, লুচি তরকারি খেলে, যাই হোক, তো এটা খুব সুন্দর একটা জিনিস। আর একটা নিয়েছি, এই দেখো খোপ থালা টাইপের, এর মধ্যে ভাত টাত সব খেতে পারবো। আর দুটো এরকম খোপ দেওয়া রয়েছে দু রকম তরকারি রাখার জন্য। বেশ সুন্দর একটা ইউনিক জিনিস। আমার তো ইচ্ছা ছিল এটাই তিনটে নেওয়ার, তো আমাকে বোন আর বোনের যে ফ্রেন্ড গেছিলো ওরা সাজেস্ট করলো, দিদি তিনটেই একই জিনিস নিয়ে ওজন বাড়িও না, ভ্যারাইটিস নাও, তাহলে ওজনটা একই রকমের মধ্যে হয়ে যাবে। এই দেখো এই হচ্ছে দুবাইয়ের পারফিউম। সবাই জানো দুবাইয়ের পারফিউম, আতর, এগুলো হচ্ছে বিখ্যাত। তো আমিও আর ছাড়লাম না, পার পিস দাম হাজার টাকা। কিন্তু আমার যে ওই বোনের ফ্রেন্ড গেছিল, তো ওর কাছে ডিসকাউন্ট কুপন ছিল, ও ওই কুপনের থ্রুতে মানে আমরা সবাই পেয়ে গেছিলাম, তিনটে নিয়েছি। প্রত্যেকটার গন্ধ মানে অসাধারণ, এবং প্রত্যেকটা স্যাম্পেল ওরা মানে পারফিউমের প্রত্যেকটা স্যাম্পেল ওরা চেক করাচ্ছে, তোমার ভালো লাগবে তবেই তুমি নেবে। আরও ভ্যারাইটি, মানে দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। তো আমরা যেহেতু দেখলাম যে এইগুলোর ওপরেই ওরা অফারটা দিচ্ছে, মানে বললো যে বাকিগুলো তো দু হাজার, তিন হাজার, চার হাজার, ছ হাজারের দাম, তো ওইগুলোতে তো ওরা ডিসকাউন্ট দিতে পারবে না, তাই বললো হাজার টাকার এইগুলোর ওপরে ডিসকাউন্ট। তো সবাই, আমার বোনও তিনটে নিয়েছে, আমার বোনের ফ্রেন্ডও তিনটে নিয়েছে, তো আমিও তিনটে নিলাম। বললো আগে জিজ্ঞেস করলো যে কটা করে নেবে, এবার যদি একজনই তিনটে নিতাম তাহলে হয়তো অত ডিসকাউন্ট দিত না, যেহেতু তিনজন মিলেই তিনটে তিনটে করে নিয়েছে, ওর ওই কুপনটা ছিল বলে, কেননা প্রতি বছরই নাকি এই মেলা হয়, তো এবারে সায়েন্স সিটিতে হচ্ছে, তো ওই ফ্রেন্ডের কাছে এই মেলারই একটা কুপন ছিল। তো যাই, thanks to Aritra, যার জন্য আমরা এই পারফিউমগুলো এতটা কমে পারচেস করতে পারলাম। এত কিছু কেনাকাটি করেছি বলে একটা গিফট ট্রেড মেলার তরফ থেকে আমাদের দেওয়া হয়েছে। গিফটের জন্য আলাদা একটা জায়গা ছিল, সেই পারফিউমের যে ম্যাডামটা ছিল তিনি ওই গিফট ভাউচারটা আমাদের দিল, দিয়ে বলল যে বাইরের কাউন্টার থেকে আপনারা গিফট কালেক্ট করে নেবেন। তো এই হচ্ছে আমাদের গিফট এত কিছু কেনাকাটির পর। সেটা আমি এখনো খুলে দেখিনি, তো আমি দেখছি যে কি দিয়েছে। আমার মনে হচ্ছে হ্যাঁ সার্ভিং বোলই, আমি ভাবছিলাম যে সার্ভিং বোলই হবে। এই দেখো সুন্দর বোল দিয়েছে, কাঁচের তিনটে দিয়েছে, তিনটে কাঁচের সার্ভিং বোল দিয়েছে, বেশ সুন্দর দিয়েছে দেখো। যাই হোক, কেনাকাটির পর একটা গিফট পেলে ভালোই লাগে। তো এই ছিল আমাদের মেলার ঘোরার জার্নি। তো এখানেই আমি আজকের ব্লগটা শেষ করছি। মেলা তো আমি দারুণ ঘুরলাম, এখনও হাতে তোমাদের কাছে সময় রয়েছে, এক তারিখ অবধি সময় আছে, দেরি না করে ঝটপট চলে যাও, একদম লুট করে নাও, কেননা এত সুন্দর মানে এত সুন্দর জিনিস তোমরা পাবে না আর, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে নাও তোমরা। আর কে কি নিলে আমাকে কমেন্টে জানিও। চলো tata, bye bye, good night.